তুমি শাকিব খানের কততম সিনেমার নায়িকা?
টু ফিফটি, উনি প্রবাবলি দুশো পঞ্চাশের অধিক সিনেমা করেছেন।
তোমার কো-স্টার মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমাকে তুমি পাঁচটা প্রশ্নের উত্তর দাও।
ওকে।
মানে তুমি মানে এত সুন্দর করে ওকে বলে, মানে মনে হয় তুমি সবই জানো শাকিব খান সম্পর্কে।
না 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 না, ওইটা না, মানে আমাকে যখন কোয়েশ্চেনের আনসার দিতে বলা হয় তখন আমি আবার এই যে একটু সিরিয়াস হয়ে গেলাম।
খুব সিরিয়াস, হ্যাঁ।
হ্যাঁ, যে হ্যাঁ, ওকে।
ওকে, বলো শাকিব খানের আসল নাম কি?
মাসুদ রানা।
মাসুদ রানা।
হ্যাঁ, ইয়েস।
উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয়, শাকিব খান মোট কতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে?
চারবার।
চারবার। তুমি শিওর?
চারবার, হ্যাঁ।
উত্তর এগেইন সঠিক হয়েছে।
ওকে।
তৃতীয় প্রশ্ন, তুমি শাকিব খানের কততম সিনেমার নায়িকা?
টু ফিফটি, উনি প্রবাবলি দুশো পঞ্চাশের অধিক সিনেমা করেছেন। সো আমি এই বেল্টের কোনো একটা নাম্বারে আছি।
কাছাকাছি যেহেতু গিয়েছো, আমি তোমার উত্তরটাকে সঠিক বলে ধরে নিতে পারি।
ওকে, thank you.
তুমি দুইশো তেপ্পান্নতম ছবির নায়িকা।
আপনি একটু বলেন। ও ওয়াও,
মানে শাকিব খানের দুইশো তেপ্পান্নতম ছবি হচ্ছে তাণ্ডব।
তাণ্ডব।
চতুর্থ প্রশ্ন, মনের ঘরে বসত করে এই সিনেমায় শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি ছিল। অপু বিশ্বাসের চরিত্রের নাম কি ছিল?
এইটা বোধহয় পারবো না।
আচ্ছা, চরিত্রের নাম ছিল বুবলি। অপু বিশ্বাসের চরিত্রের নাম ছিল বুবলি।
ওকে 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 ওকে। <laughs>